পদম প্রণমামি সদা প্রভু পাদপদম প্রণমামি সদা প্রভু পাদপদম প্রণমামি সদা প্রভু পাদপদম। অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং তনু নিন্দিত হেমমৃণালমদম মদনার্বুদবন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভু পাদপদম প্রণমামি সদা প্রভু পাদপদম। নিজা সেবক তারক রঞ্জি বিধুং বিধূতাহিত হুঙ্কৃত সিংহবরं বরণাগত বালিশ ছন্দপদং প্রণমামি সদা প্রভু পাদপদম প্রণমামি সদা প্রভু পাদপদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমদস্থ আচার্য বৃন্দ কি জয়, বৈষ্ণব বৈষ্ণব বৃন্দ কি জয়, ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ কি জয়। চ্যাপ্টারটা হচ্ছে সাধু নিন্দা।
गुरु जी, टाइम है क्या?
হ্যাঁ हाँ जी बोलिए।
कुछ क्वेश्चन पूछ सकता हूँ? जैसे प्रभु जी श्री चैतन्य मठ का निंदा करते हैं, बोलते हैं कि गौड़ीय मठ ऐसा है वैसा है ना, और कुछ लोग इस्कॉन का निंदा करते हैं। तो जैसे वो निंदा करते हैं तो क्या प्रभु जी वो डायरेक्टली प्रभुपाद जी के चरण में अपराध करते हैं? जैसे मान लीजिए किसी ने बोला कि इस्कॉन ऐसा है वैसा है ना, तो क्या स्वामी महाराज के प्रति अपराध करेंगे?
ये समझने की बात है। আপনার বাড়িতে যদি কেউ ঢেলা ছোড়ে, মলমূত্র ছুঁড়ে দেয়, দরজা ভেঙে দেয়, তাহলে কি আপনি প্রসন্ন হবেন?
Obviously not.
Of course not, obviously not. তাহলে এই যে অবমাননাসূচক কথা হচ্ছে, এগুলো তো তাই, এগুলো তার চেয়েও বেশি। সুতরাং আমাদের গুরুবর্গ তো অসন্তুষ্ট অবশ্যই হবেন। গৌড়ীয় মঠ সম্বন্ধে যদি ভুল ধারণা থাকে, আমাদের গুরুবর্গ গৌড়ীয় মঠ তাদের গৃহ, গৌড়ীয় মঠ সকলের গৃহ। সুতরাং এ তো প্রভুপাদের চরণে অপরাধ বিস্তার করবেই। ISKCON International Society for Krishna Consciousness, Srila Swamipada এই সংস্থানটি করেছিলেন বিশেষ করে যারা বিদেশ থেকে আসছেন তাদের জন্য, যাতে তারা ভজন করতে পারে। এইটা থেকে দুটো রিয়াকশন, এক হচ্ছে প্রথমত অপরাধ, কারণ International Society for Krishna Consciousness, হ্যাঁ, ইন্টারন্যাশনাল সোসাইটি ফর ম্লেচ্ছ ধর্ম, বিনোদ ধর্ম, যবন ধর্ম, দিস ধর্ম ও তো নেই, কৃষ্ণ কনসাসনেস। এখন কৃষ্ণ কনসাসনেসের যেটা, তার উপর যদি কেউ বলে যে এটা ফেক, তাহলে এটা অপরাধজনক। ইসকন is fake বললে অপরাধজনক। শ্রীল স্বামীপাদের চরণে অপরাধ বিস্তার করবে, যারা সেখানে থেকে সাধনা করেন তাদের চরণে অপরাধ হবে, কৃষ্ণের চরণে অপরাধ হবে, কারণ সংস্থাটির নাম কৃষ্ণ কনসাসনেস। কিন্তু ফেক তিনি বলছেন কেন, এর একটা কারণ রয়েছে। তার সাথে আমার কথা হয়নি, তিনি ওইটুকু লিখে দুটো কথা লিখেছেন, ইসকন ভুয়া, এইটুকু লিখেছেন। দ্বিতীয় হচ্ছে এই যে ব্যবসা দেখা যাচ্ছে ভক্তির নামে, এই যে ত্রিদণ্ডটাকে মানদণ্ড করে নিয়েছে, আর যত গুরুবর্গের চরণে অপরাধ করেছে। এখন আপনি গুগলে সার্চ করতে চান প্রভুপাদ, লেখা যাবে না, আপনার লিখতে হবে শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর দিয়ে সার্চ করতে হবে। প্রভুপাদ নামটাই তারা একদম ঘুলিয়ে দিয়েছেন। তারপর প্রভুপাদের যত বড় বড় সব ভজনানন্দের শিষ্য তাদের নামে অবমাননা করেছেন। 1933 সালে শ্রীল বন গোস্বামী মহারাজ, 1935-36 সালে, 1936 সালে শ্রীল ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ, এনারা যে সেই সময়ের ইউরোপ, সেই সময়ের ব্রিটেনে গিয়ে প্রচার করেছেন, সেই সবকে মেলাইন করেছে। তার ফলে লোকের মনে যায় ভুয়ার কাজ করছে, ডুপ্লিকেট, ফেক। তাহলে এটাও তো আমাদের দায়িত্ব যে এটা যে কৃষ্ণ কনসাসনেস, এটা অপরাধ কনসাসনেস যেন না হয়। আপনি একবার যাবেন না, আপনি তো কাছাকাছি থাকেন নিশ্চয়ই, আপনি একবার ইস্কনে গিয়ে বলবেন, আচ্ছা আপনারা কি শ্রীমৎ ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজকে জানেন? ইস্কনের পাশেই তার মঠ, দেখবেন জানে না। আর যদি কেউ জানি বলে, দেখবেন মুখ বন্ধ করে মুখ দেখিয়ে পালিয়ে যাবে। গোস্বামী মহারাজের নাম শুনলে যেখানে জয়ধ্বনি দেওয়া উচিত, যে গোস্বামী মহারাজকে প্রভুপাদ নিজে, বাপরে, গুরুদেব হয়ে নিজে তার পরপর দুই রাত্রি মাথায় থেকে জল পটিয়ে দিয়েছেন, জ্বর হয়েছে বলে নিজে পাখা করেছেন। গোস্বামী মহারাজের এত জ্বর যে তিনি জানতেও পারেননি যে স্বয়ং প্রভুপাদ তার মাথায় সারা রাত বসে হাওয়া করছেন। কেন? যে এই শিষ্য এই অনেক সেবা করবে। দেখুন, গুরু সেবা করতে চলে আসছেন। তাহলে সেই এ হেন অশ্লীল ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজের নামে অবমাননাসূচক উত্তর লিখে তারা আবার এই সব পরীক্ষায় পাস করছে। অতএব সর্বত্র একটা জিনিস যেটা হয়েছে, মহা বৈষ্ণব অপরাধ সংঘটিত হয়েছে। এই জন্য ভুয়া বলছে। এখন কি করবেন? এই বৈষ্ণব অপরাধগুলো বন্ধ করুন, তবে তো Krishna consciousness. International Society for Opposing Prabhupada, International Society for Opposing Prabhupada Disciples, International Society for the Vaishnava Aparadhis, তা তো আর নয়। আসল তো International Society for Krishna Consciousness, Krishna Bhavanamrita Sangha, বৈষ্ণব অপরাধ বিষ সংঘ নয়। বৈষ্ণব অপরাধে যে বিষ আছে, বৈষ্ণব অপরাধ বিষ ভাণ্ডার তো আর নয়, তা তো নয়। কৃষ্ণ ভাবনামৃত, কৃষ্ণ ভাবনা অমৃত হচ্ছে বৈষ্ণব অপরাধ বিষ ভাণ্ডার। এই হয়ে যাচ্ছে না? বৈষ্ণব অপরাধ ছাড়া কোনো কথা আছে সেখানে? প্রভুপাদ থেকে শুরু করে তার গণদের থেকে শুরু করে কত অবমাননা, ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের গ্রন্থ পুড়িয়ে দেওয়া হচ্ছে। তটস্থ জীব, ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় লিখেছেন তটস্থ শক্তি থেকে তটস্থ জীবের উদ্ভব, যে কথা শ্রী চৈতন্য চরিতামৃতও আছে। এইসব গ্রন্থ পুড়িয়ে দিচ্ছে, গৌড়ীয় কণ্ঠহারকে পদদলিত করেছে।
এখনও যেসব প্রভুপাদের বিভিন্ন শিষ্যের নামে অবমাননা রয়েছে, এই যে বলছে শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজের হরিভজন সম্বন্ধে কোনো ধারণা নাই, লিখছে শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজের হরিভক্তি সম্বন্ধে কোনো ধারণা নেই, তিনি কন্টামিনেটেড। এটা কি ঠিক? শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজকে জানেন? শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজই প্রভুপাদকে কলকাতায় নিয়ে এসেছেন যে সবাই সেখানে আপনার হরিকথা শুনুক, এই হরিকথার অভাব। তাহলে শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজের নাম করবেন যারা জানেন, যাদেরকে আর জানতেই দেওয়া হয় নাই তাদের কথা আলাদা, জানবে সবাই। দেখবেন কীরকম অবমাননা করে। আমি একবার ওই কানপুরে থাকতে ওই 1998-99 সালে একজনকে লিখেছিলাম, খুব বড় একজন ইস্কনের শ্রীল স্বামী মহারাজের শিষ্য, যে কেন আপনারা শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ সম্বন্ধে এরকম অবমাননা করেন, কেন ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ সম্বন্ধে এসব অবমাননা করার কথা লিখেছেন? তো সেই মহারাজ আবার আমাকে ততক্ষণ ডাইরেক্ট উত্তর দিচ্ছেন, এই কথাটা শুনে আর উত্তর দিলেন না। তিনি আর একজন ইস্কনের শিষ্য তাদেরকে বলছেন যে he seems to object that we have not put Tirtha Maharaj in the limelight. Tirtha মহারাজকে আমরা ফোকাস করি নাই, আলোক দিই নাই, সেই জন্য এ মনে হচ্ছে রেগে যাচ্ছে, আমাকে আর উত্তর দিতে পারছে না। দেখুন কত বড় তির্যক, এখনো এইসব লেখা আছে দেখবেন। তীর্থ গোস্বামী মহারাজ কেন? প্রভুপাদ যাকে বললেন আমার পৃষ্ঠ বিগ্রহ, আমার প্রিয়তম, প্রভুপাদ বললেন আমি কারোর কাছে ঋণী নই একমাত্র কুঞ্জবাবু ছাড়া। সেই কুঞ্জবিহারী বিদ্যাভূষণ তীর্থ গোস্বামী মহারাজ অবমাননা কেন করবে তারা? তাহলে তো লোকে ভুয়া বলবেই। এক উদ্দেশ্যে প্রতিষ্ঠা স্থাপিত হয়েছিল। অতএব প্রকৃত ইস্কনকে আমি সম্মান করি, যে প্রকৃত ইস্কন ছিল স্বামী মহারাজের গাইডলাইন মেনে কৃষ্ণ কনসাসনেস করে, কৃষ্ণ ভক্তির আচরণ করে, শুদ্ধ সাধুদের সম্মান করে। এরকম দেখা গেছে। জুহুতে গেছি মুম্বাইয়ে, সেখানে একজন এরকম ইয়ং ব্রহ্মচারী, একটু বয়সে আমার থেকে তখন অনেকটাই বড়, তিনি আমাকে আলাদা করে ভিড় থেকে আলাদা করে ডেকে নিয়ে গেলেন, ও আপনি শ্রী চৈতন্য মঠের শিষ্য, আসুন আসুন বসুন। এই অনেক গল্প করলো। আবার এই ইউটা গেছিলাম এখানে, এই দেশে ইউটা বলে একটা রাজ্য আছে, সল্টলেক সিটি ইউটা, সেখানে একটি মন্দির আছে, আমি গেছিলাম শ্রীল স্বামীপাদের নামে মন্দির বলে। সেখানে একজন মহিলা, আমার থেকে বয়স অনেক বড় দিদি, তিনি ডেকে বললেন যে আপনি এরকম প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর শিষ্যের শিষ্য, ও তাহলে তো আপনি আমাদের আচার্য শ্রীল স্বামীপাদের ভ্রাতুষ্পুত্র হচ্ছেন। কত আদর করলেন। তারা তো ইস্কনে থাকেন, সেই ইস্কনকে আমি সম্মান করি, সেই ভক্তদের আমি অবশ্যই সম্মান করি। আর বেশিরভাগ জায়গায় যেখানে এই ভুয়া কাজ হচ্ছে, ফেক কাজ হচ্ছে, বৈষ্ণব অপরাধটাই ফেক, সেইখানটা ইস্কনের বাইরে। এবার আপনি প্রশ্ন করলেন কেউ কেউ গৌড়ীয় মঠের নিন্দা করে, ও তার তো যা জাত ধর্ম হয়ে গেছে। গৌড়ীয় মঠ কী করেছেন? গৌড়ীয় মঠ তো জীব উদ্ধারের জন্য হরিনাম সংকীর্তন বিতরণ করেছেন। গৌড়ীয় মঠ প্রভুপাদের এই যে আমরা যা কিছু পড়ি, পত্রাবলী, উপদেশামৃত, হরিকথামৃত, বক্তৃতাবলী, শ্রী শ্রী সরস্বতী সংলাপ আদি, প্রভুপাদের অন্যান্য প্রবন্ধাবলী, এইখানে প্রভুপাদ যেসব শিক্ষা দিচ্ছেন সেই অনুযায়ী গৌড়ীয় মঠ চলে। তাহলে গৌড়ীয় মঠের অবমাননা কি করে সম্ভব? অতএব গৌড়ীয় মঠ এবং প্রকৃত ইস্কনের কখনো অবমাননা সম্ভব নয়। আমরা তো শ্রী চৈতন্য মঠের তো প্রথমে শুরু করতে গিয়ে তাই বললাম, শ্রী চৈতন্য মঠের নামটাই বদলানো দেখছি এখন, মায়াপুর শ্রী চৈতন্য মঠ। জিজ্ঞেস করবেন না আচ্ছা প্রভুপাদ তো কোনো দোষ নাই, নাম নিয়ে জিজ্ঞেস করা হচ্ছে, এতে আমরা এতেও ভয়। একবার জিজ্ঞেস করে দেখবেন, আচ্ছা প্রভুপাদের পত্রাবলী এবং পূর্ণ গ্রন্থাদিতে লেখা থাকে শ্রী চৈতন্য মঠ শ্রীধাম মায়াপুর নদিয়া। মায়াপুর শ্রী চৈতন্য মঠ নাম এটা আপনারা কে করলেন, কেন করলেন, উদ্দেশ্য কি? অবমাননা, পারমার্থিক সংস্থানের নামে অবমাননা করলে পরমার্থকেই অবমাননা করা হয়। গৌড়ীয় মঠ ইস্কন কোনো নামকে অবমাননা করা যাবে না। গুরুপৃষ্ঠের সন্ধানে বলে একটি গ্রন্থ আছে, শ্রীমৎ পরমানন্দ বিদ্যারত্ন প্রভু লিখেছিলেন। গুরুপৃষ্ঠের সন্ধানে গ্রন্থ দেখলে শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ, প্রভুপাদ, পরমানন্দ বিদ্যারত্ন। আমিও এইসব গ্রন্থ থেকেই প্রমাণ দিয়ে বলবো, তার নিজের থেকে কিছু বলবো না। কৃষ্ণের কথা এলে যেমন অর্জুনের কথা আসে, সেরকম প্রভুপাদের আর গৌড়ীয় মঠের কথা কুঞ্জবীর বিদ্যাভূষণ তীর্থ গোস্বামী মহারাজকে বাদ দিয়ে অসম্ভব। সেই তীর্থ গোস্বামী মহারাজের চরণে যাতে অপরাধ না হয় কথা প্রভুপাদ লিখিয়ে দিয়ে গেছিলেন গৌড়ীয় মঠ, গৌড়ীয় মিশন কলকাতা বাগবাজারে। আবার সেইটাকেই নিয়ে আবার যদি কেউ মনে করেন যে ও বাহ শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ তো আমাদের বাস, আবার কি চাই আমরা আর কাউকে সমান, সেইটা আবার আরেকটি দোষ। সেটা তো হচ্ছে ও আমরা তো শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ বাস, আমরা আর কাকে কেয়ার করি, আমরা মাধব গোস্বামী মহারাজকেও কেয়ার করি না, ভক্তিভূষণ শোভন গোস্বামী মহারাজকেও কেয়ার করি না, আমরা অবধূত গোস্বামী মহারাজকেও কেয়ার করি না, আমরা কেউ কাউকে কেয়ার না, সবাই প্রতিষ্ঠাকামী। আমাদের তীর্থ গোস্বামী মহারাজ হচ্ছেন একমাত্র গোস্বামী, তিনি অপ্রাকৃত, তাঁর অপ্রাকৃত আবির্ভাব হয়, তিরোভাব হয়, বাকি সব প্রাকৃত জন্ম আর নির্যান, আর তাঁরা কেউ গোস্বামীও নন। তো লেখা হচ্ছে পঞ্জিকায় লেখা হচ্ছে না, জিজ্ঞেস করা দরকার যে পঞ্জিকায় কেন গোস্বামী লেখেন না, প্রভুপাদের গণের কারণ নামে গোস্বামী নেই কেন, তাদের আবির্ভাব তিথির নির্ঘণ্ট নেই কেন, তিরোভাবকে তিরোভাব না বলে আলাদা করেন, তীর্থ গোস্বামী মহারাজের সঙ্গে আলাদা করেন কেন, তীর্থ গোস্বামী মহারাজ তিরোভাব, বাকি প্রভুপাদের গণের সব নির্যান লেখেন কেন, এগুলো জিজ্ঞেস করা দরকার। অতএব শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ ছাড়া যেমন গৌড়ীয় মঠ ভাবা যায় না, প্রভুপাদের ডান হস্ত দক্ষিণ হস্ত ছিলেন, right hand man of Prabhupada. সেইটা দেখিয়ে আবার কি হচ্ছে, তারা কি করছেন, প্রভুপাদের আর সব গণকে অসম্মান করছেন, প্রভুপাদের গণের আর সব ব্যক্তিদেরকে অসম্মান, বুঝতে পারছেন না এনারাও তীর্থ গোস্বামী মহারাজের আরেক রূপ, এইটা বুঝতে পারছেন না, সেখানে আরেকটা অপরাধ হচ্ছে। আবার ইস্কনে ছিল স্বামীপাদ, হ্যাঁ ইনি প্রচার করেছেন, বিশেষ প্রচারক, প্রভুপাদের বিশেষ শিষ্য, হ্যাঁ এরকম। এই যেহেতু ছিল স্বামীপাদকে তারা পেয়েছেন, তারা প্রভুপাদের আর সব শিষ্যকে অপমান করছেন। এইগুলো ছিল স্বামীপাদের চরণে বা শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের চরণে প্রকৃত সম্মান করা নয়, এইগুলো কি, এইগুলো নিজের দম্ভ আর ঈর্ষা, যে আমার গুরুকে যদি আমি বড় বলে প্রমাণ করে দিতে পারি তাহলে আমি যে সবচেয়ে বড় এইটা প্রমাণ হয়ে যাবে। ইনি কার শিষ্য?
ইনি ছিল স্বামীপাদের শিষ্য। উরি বাপরে! কারণ শ্রীল স্বামীপাদ এত বড় যে আর সব গুরু ভাইরা তার থেকে ছোট, এইটা প্রচার করার চেষ্টা করছে। ইনি ছিল তীর্থ গোস্বামী মহারাজ শিষ্য। বাপরে, আর সবাই তো প্রভুপাদের শিষ্যই নন, এই একমাত্র ইনিই শিষ্য। অতএব তাঁর শিষ্য ইনি, সেই তীর্থ গোস্বামী মহারাজের শিষ্য, অতএব এনার দম্ভ ঈর্ষা সবচেয়ে বড়। এই করে গুরু এইটা সবাই করছে। আমাদের এইখানে দেখবেন একটা জিনিস, আমরা প্রভুপাদের সব গণের নাম আদরের সঙ্গে নিই। অনেকে বলেছেন শ্রীল স্বামীপাদ এই বলেছেন তাই বলেছেন, না খবরদার বলবেন না, তিনি প্রভুপাদের শিষ্য। আপনি প্রভুপাদকে দেখেছেন? না, দেখেননি। শ্রীল স্বামীপাদ প্রভুপাদের কাছে শিষ্যত্ব গ্রহণ করেছেন। অপমান করা যাবে না, সম্মান করতে হবে। যখন এইসব আচার্যদের কোনো বৈষ্ণবের কথা হয়, বলি না গুরুদেবের আর এক রূপ, গুরুদেবের বিভিন্ন মূর্তি, এইটা আমাদের এই শিক্ষা আমি পেয়েছি প্রভুপাদের গণের কাছ থেকে। হ্যাঁ, সুতরাং ওই রকম করা যাবে না যে আমার গুরু সবচেয়ে বড়, অতএব বাকিদের আর আমি কেয়ার করি না। এটা দেখা যাচ্ছে না? জিজ্ঞেস করবেন, যেমন শ্রী চৈতন্য মঠের নাম কেন বদলালো জিজ্ঞেস করতে পারেন, এটাও জিজ্ঞেস করতে পারেন যে পঞ্জিকায় দেখি প্রভুপাদের সব গণের নামে শুধু মহারাজ লেখা থাকে, গোস্বামী নেই, কেন নেই? কেন নেই? আপনারা ভেদবুদ্ধি করছেন। এইসব কথা আছে। অর্ধকুক্কুটি হয়েছে সেই ঝামটপুরের কথা বলি, কবিরাজ স্বামীপাদ তার ভাই আর গুণার্ণব মিশ্র, কবিরাজ স্বামীপাদের ভাই আর গুণার্ণব মিশ্র নিত্যানন্দ প্রভুর পার্ষদ মীনকেতন রামদাস ঠাকুরকে অবমাননা করলেন না? তখন কবিরাজ স্বামীপাদ পড়ে দেখবেন শ্রী চৈতন্য চরিতামৃতে আছে প্রথম দিকে। কবিরাজ স্বামীপাদ তাঁর ভাইকে বললেন, অর্ধ কুক্কুটির নেই তোমার জ্ঞান, একটা মোরগের একটা অংশ যুবক আর একটা অংশ বৃদ্ধ হয়। একটা মোরগ তার বুক থেকে মুখ পর্যন্ত একদম যুবক, কচি কাঁচা সুন্দর দেখতে, আর বুকের পর পেট থেকে বাকিটা একদম জরা বৃদ্ধ বৃদ্ধ হয়ে গেছে হয়। এটাকে বলে অর্ধ কুক্কুটি দর্শন, ফিলোসফি। এই গৌরকে মানো আর নিতাইকে মানো না, এটা হয়? তুমি গৌরকে মানো, নিতাইকে মানো না। এই গৌর নিত্যানন্দ অভেদ। অতএব গৌরকে মানি নিতাইকে মানি না, নিতাইকে অসম্মান করি বলে তার গণ মীনকেতন রামদাস প্রভুকে এরকম অপমান করব যুক্তিতর্ক করে। তিনি এত অপমানিত হলেন নিত্যানন্দ প্রভুর সম্বন্ধে, নিজের অপমান ভাবেন নাই। সাধু নিজের অপমান কখনো ভাবেন না, নিজে তৃণাদপি সুনীচ, অমানি না, তিনি অমানি। কিন্তু এই যে নিত্যানন্দ প্রভুর সঙ্গে সম্পর্ক আছে বলে এরা আমাকে অপমান করছে, এই বলে তিনি রেগে বাঁশি ভেঙে দিয়ে চলে গেলেন। আমাদেরও তাই হচ্ছে। ও ইনি কোন গুরুদেবের কার শিষ্য, কোন আচার্যের শিষ্য, কথা বলো না। এরকম একজন ব্যক্তি একটা কোনো সেবার কাজ করলে বলবে, ও তুমি আমাদের শত্রুর কাছ থেকে সেবার জিনিস নিয়েছো, সব শুনে এসেছি আমি।
হ্যাঁ, তাহলে এইটা জিজ্ঞেস করে দেখবেন যে পঞ্জিকায় গোস্বামী কেন লেখা হয় না, তিরোভাব কেন লেখা হয় না, আবির্ভাব তিথি যেগুলো আছে সেগুলো কেন প্রকাশ করা হয় না, জিজ্ঞেস করে দেখবেন। তাহলে এইখানে শ্রীল তীর্থ গোস্বামী মহারাজকে বড় করে দেবো আলাদা করে, তিনি তো বড়ই। পরমানন্দ বিদ্যারত্ন প্রভু লিখেছেন গুরুপৃষ্ঠের সন্ধান, ওই বইয়ে দেখবেন ওই গ্রন্থে, যে বড়র দ্বারা নির্বাচিত বড়, এই জগতের লোকের হাত তুলে ভোট দিয়ে নির্বাচিত করা বড় নয়, জাগতিক বড় নন, তিনি বৈকুণ্ঠের বড়। বৈকুণ্ঠের বড়কে বড় করার জন্যে বৈকুণ্ঠেই আর কাউকে ছোট করতে হয় না। এসব কথা বোঝার দরকার আছে। শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ এবং অন্যান্য প্রভুপাদের গণ যারা, তারা সকলেই নিত্যধামের, বৈকুণ্ঠের, নবদ্বীপ ব্রজের। অতএব তাদেরকে আর কয়েকজনকে ছোট করে দিয়ে আমি আমার গুরুদেবকে বড় করে দেবো, এই ধারণা যাদের, তাদের প্রাকৃত ধারণা। শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের মহিমা যেমন জানার দরকার আছে, তেমনি শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের মহিমাকে ভাঙিয়ে আমি বড় হয়ে যাব এই ধারণা করে যারা আর সকলের চরণে অপরাধ করছেন, যারা শ্রীল তীর্থ গোস্বামী মহারাজেরই আর এক রূপ, সব একজন আর একজনের রূপ, হনুমান জাম্বুবান সব এই একই রূপ, দুই রূপ ধারণ করে রামচন্দ্রের সেবা করেছেন। হনুমান রূপে একরকম সেবা করেছেন, জাম্বুবান রূপে একরকম সেবা করেছেন। শ্রী সনাতন গোস্বামীপাদের বৃহৎ ভাগবতামৃতে যখন গোপকুমারকে নিয়ে গেলেন, কে এসে নিয়ে গেলেন? প্রথমে বানরেরা নিয়ে গেলেন দ্বার থেকে, বাইরের দ্বার থেকে। তারপর স্বয়ং হনুমান এলেন, অন্তঃপ্রকোষ্ঠ থেকে স্বয়ং হনুমানজি এলেন, এসে তাকে নিয়ে গেলেন রামচন্দ্রের কাছে। আবার যখন অযোধ্যায় থাকা হয়ে গেল, রামচন্দ্রের কৃপা নিয়ে তিনি দ্বারকায় যাচ্ছেন, তখন কে দিয়ে এলেন? জাম্ববান দিয়ে এলেন। দেখবেন সেখানে লেখা আছে, সনাতন গোস্বামীপাদ লিখেছেন, জাম্ববান নিয়ে গেলেন গোপকুমারকে দ্বারকায়। আর দ্বারকা আর অযোধ্যার মধ্যে কোনো পার্থক্য নেই, সব নিত্যধামের অংশ। ওই জন্য এই এক ধামে যিনি আছেন তিনি অন্য ধামে যেতে পারেন। তাহলে তখন নিয়ে গেলেন কে? জাম্ববান। কেন? তিনি আবার সাম্বের মাতামহ হচ্ছেন, জাম্ববতীকে পালিত কন্যা করলেন না, ওই জন্য ললিতা দেবীর অবতার জাম্ববতীর নাম হলো জাম্ববতী, জাম্ববান থেকে জাম্ববতী। জাম্ববতী পুত্রের নাম সাম্ব, ওই জন্য সনাতন গোস্বামীপাদ এখানে লিখেছেন যে সাম্বের মাতামহ, ওই জন্য তাকে দিয়ে রামচন্দ্র এই জাম্ববানের হাত ধরে ওই গোপকুমারকে পাঠিয়ে দিলেন দ্বারকায়। এই জাম্ববান হনুমান দুই রূপ নেই, দুই ব্যক্তি নাকি, একই ব্যক্তি, এক রূপ। তাঁরা দুই রূপ ধারণ করেছেন রামচন্দ্রের বিভিন্ন সেবার জন্য। হনুমান এক প্রকার সেবা করেছেন, জাম্ববান এক প্রকার সেবা। যদি কেউ হনুমানের অধিক নিষ্ঠা থেকে তিনি জাম্ববানকে অপমান করেন, তাহলে হনুমানের নিন্দা হয়। যদি জাম্ববানের প্রতি কারোর বিশেষ নিষ্ঠা থাকে এবং হনুমানকে তিনি কম চোখে দেখেন, ছোট চোখে দেখেন, অপমান করেন, তাহলে জাম্ববানেরই চরণ অপরাধ হয়। যার কাছেই অপরাধ করবেন, অপরাধ হয় একই রূপের কাছে। আবার জাম্ববান হনুমান তারা কেবল দুইজন এক রূপ নন, তিনি এবং রামচন্দ্র তারাও এক রূপ। এই কথা আছে দেখবেন বৃহৎ ভাগবতামৃতে, সনাতন গোস্বামীপাদ লিখছেন যে ভক্ত এবং ভগবান তারাও এক রূপ।
কোনখানে আছে দাঁড়ান এক সেকেন্ড বলে দিচ্ছি। হ্যাঁ, এখানে লেখা আছে 2.2.216। যদ্যপি, অর্থ হচ্ছে যদ্যপি শ্রী ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ এবং তাহার ভক্ত সকলও সেই সচ্চিদানন্দময় বলিয়া একরূপ, কখনো বিচিত্র ভেদ সম্ভব হইতে পারে না, তথাপি ভক্তি বাৎসল্য স্বভাব বশত স্বীয় ভক্ত সকলকে পরম মহাসুখ বিশেষ প্রদানের জন্যই তাদৃশ নিজ মহাশক্তি বিশেষ প্রকটন করিয়া সুখ সম্পত্তি বিতরণ করিয়া থাকেন। তাহলে ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ, তার ভক্ত সকলও সেই সচ্চিদানন্দময়, এই জন্য ভগবান এবং ভক্তও একরূপ। প্রভুপাদ, তীর্থ গোস্বামী মহারাজ, প্রভুপাদের অন্যান্য শিষ্যগণ তারাও সব একরূপ, আর প্রভুপাদের শিষ্যগণও একরূপ, আর প্রভুপাদের বিভিন্ন মূর্তি তার শিষ্যগণ প্রকাশ মূর্তি সব একরূপ। তো প্রভুপাদের কোনো শিষ্যের চরণ অপরাধ মানে প্রভুপাদের চরণ অপরাধ। যারা ছিল স্বামীপাদের চরণ অপরাধ করবেন, প্রভুপাদের চরণ অপরাধ। যারা ছিল তীর্থ গোস্বামী মহারাজের চরণ অপরাধ করবেন, তারা প্রভুপাদের চরণ অপরাধ করবেন। যারা তীর্থ গোস্বামী মহারাজকে অধিক সম্মান, প্রাকৃত সম্মান বাড়াতে গিয়ে ওজন বাড়াতে মনে করছে আমরা ওদের গুরুর ওজন বাড়িয়ে দিচ্ছি নিজের ইচ্ছার জন্য, আমার গুরু মহারাজ ছিল ভক্তিকুসুম মোহন গোস্বামী মহারাজকে অবমাননা করবেন, তারা প্রভুপাদকে অবমাননা করবেন। মাধব গোস্বামী মহারাজকে অবমাননা করবেন, অবধূত গোস্বামী মহারাজকে অবমাননা করবেন, প্রভুপাদকে অবমাননা করবেন, সব একরূপ। সনাতন গোস্বামীপাদ তো তাই বলেছেন, আমরা আর কারোর কথা শুনতে যাবো কেন? নিন্দা এই জগতের বিষয়, নিন্দা, অবমাননা, ছোট করা, ছোট করে বড় করা, এগুলো এই জগতের বিষয়। বৈকুণ্ঠ জগতে নিন্দা নাই, এই জন্য বৈকুণ্ঠের নাম বৈকুণ্ঠ। বৈকুণ্ঠ কুণ্ঠা নাই মানে সেখানে নিন্দা নাই, ঈর্ষা নাই, দেশ নাই, প্রতিযোগিতা নাই, অসম্মান নাই, ছোট করা নেই, এইসব নাই সেখানে। এইগুলো সব এই জগতের রোগ। এই রোগগুলো নিয়ে আমরা সেখানে we apply the standards, we take the standards from here and apply into Vaikuntha. আমরা এখানকার ঈর্ষা, এখানকার নিন্দা, এখানকার অবমাননা, এখানকার ছোট করা বড় করা, তুলনা করা, ভেদ বিচার করা, এখান থেকে নিয়ে আমরা বৈকুণ্ঠে দিয়ে দিচ্ছি। এইটা আমাদের বড় অপরাধ। কোথাও নিন্দা, যেখানে নিন্দা, আগে একদিন পড়লাম না যে ভক্তি আর নিন্দা সহাবস্থান সম্ভব নয়, সহাবস্থান সম্ভব নয়। যেখানে নিন্দা সেখানে ভক্তি নেই, যেখানে শুদ্ধ ভক্তি আছে সেখানে কোনো নিন্দা নেই। অতএব যেখানে নিন্দা দেখা যাবে জানতে হবে সেখানে শুদ্ধ ভক্তি এবং শুদ্ধ ভক্তের অভাব। আর যেখানে শুদ্ধ ভক্তগণ আছেন সেখানে কোনো নিন্দা নেই। এসব আলোচনা আমরা করতে থাকবো। ধন্যবাদ, প্রণাম।
ধন্যবাদ প্রণাম প্রভু। প্রভু একটা কথা জিজ্ঞাসা করছি, বলছি প্রভু, তো গোপকুমারের এটা কি? আমি গোপকুমারটা শুনি কিন্তু বুঝতে পারি না যে গোপকুমারের মানে বুঝতে পারি না ওটা উনি, ওনার পরিচয়টাকে বুঝতে পারি না, আমাকে একটু যদি খুলে বলেন।
গোপকুমার শ্রী বৃহৎ ভাগবতামৃতের চরিত্র। যখন শ্রীল শুকদেব গোস্বামীপাদ পরীক্ষিত মহারাজকে উদ্ধার করলেন, তারপর অল্প একটু সময় ছিল, তখন শ্রী পরীক্ষিত মহারাজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মা উত্তরা মা জিজ্ঞেস করলেন যে পুত্র তুমি কি শুনলে আমাকে বলো, সময় কম, এই জন্য পরীক্ষিত মহারাজ সংক্ষেপে এই বৃহৎ ভাগবতামৃতের যে বিষয়বস্তু সেইটা বলেছিলেন। কি শুনে এলাম না এই শুনে এলাম, এইটা তার উপলব্ধি। এই কথা ছিল সনাতন গোস্বামীপাদ লিখেছেন। সেখানে গোপকুমার তিনি এই শুদ্ধ বৈষ্ণবের কাছে দীক্ষাদি গ্রহণ করে মন্ত্র উপাসনার দ্বারা সারসিকী ভাব প্রাপ্ত হয়ে ওই মন্ত্রের যে মদন গোপাল যে উপাস্য দেবতা তাঁর আকর্ষণে তিনি চলেছেন। এইবার তিনি এই ব্রহ্মাণ্ডে বিভিন্ন স্থানে দেখা করলেন। তারপর সেখান থেকে তিনি বিরজা ব্রহ্মলোক ভেদ করে বৈকুণ্ঠে গেলেন, নারায়ণের কাছে গেলেন। সেখানে গিয়েও মদন গোপাল রূপ, মদন গোপালের রস তিনি অনুসন্ধান করতে করতে নারায়ণের কৃপা এবং তার আদেশ নিয়ে অযোধ্যায় চলে গেলেন। সেখানেও দেখলেন যে মদন গোপাল তো হাতে বংশী থাকে, এনার হাতে ধনুক কেন? তখন রামচন্দ্র তাকে খুব প্রীতি করলেন, কয়েকদিন থাকলেন। তারপর রামচন্দ্রের কৃপাতেই তিনি আবার এই দ্বারকায় চলে গেলেন। সেখানে গিয়েও দেখলেন যে দ্বারকায় এখানে ঐশ্বর্য ভাব, বৈভব প্রকাশ, হাতে বংশী নেই। তখন সেখান থেকে তিনি আবার দ্বারকাধীশের কৃপায় ব্রজে চলে গেলেন। এই হচ্ছে তার যাত্রা। এই যাত্রার বিষয়ে বলতে গিয়ে শ্রীল সনাতন গোস্বামীপাদ ভক্তির তারতম্য, ভক্তের তারতম্য, রসের তারতম্য এবং গোপকুমারের সম্পূর্ণ যাত্রাটি সেখানে বিস্তার করে বলেছেন। বৃহৎ ভাগবতামৃত পড়লে দেখতে পাবেন। ধন্যবাদ। ঠিক আছে, আবার আগামীকাল দেখা হবে। জয় নিতাই।